পুলিশ আজে রে বিয়ের বাপের মাঝেতে, ঝিনা পুলিশ আজে রে বিয়ের বাপের মাঝেতে, কাদা দিলি কাদা দিলি তু কেনে কাদা দিলি সাদা কাপড়ে, তু কেনে কাদা দিলি তু কেনে কাদা দিলি সাদা কাপড়ে। এখন আমার হবে কি গায়ের লোকে কবে কি, এখন আমার হবে কি গায়ের লোকে কবে কি, বিনি দোষে সিনলি পরে। কাদা দিলি কাদা দিলি তু কেনে কাদা দিলি সাদা কাপড়ে, তু কেনে কাদা দিলি তু কেনে কাদা দিলি সাদা কাপড়ে। মুখ মুছে তু ঘর যাবি ওরে শিয়ানা, মুখ মুছে তু ঘর যাবি ওরে শিয়ানা, আমি কোথাও কাদা ধুবো দেখিনি দে না, ও তু দেখিনি দে না। মুখ মুছে তু ঘর যাবি ওরে শিয়ানা, আমি কোথাও কাদা ধুবো দেখিনি দে না, ও তু দেখিনি দে না। কলসি তরি গলায় বেঁধে, আমার কলসি তরি গলায় বেঁধে মরব ডুবে কোন পুকুরে। কাদা দিলি কাদা দিলি তু কেনে কাদা দিলি সাদা কাপড়ে, তু কেনে কাদা দিলি তু কেনে কাদা দিলি সাদা কাপড়ে। মাথার উপর ধম্ব আছে ওরে শিয়ানা, মাথার উপর ধম্ব আছে ওরে শিয়ানা, টুকেন কথা পড়া না রে কুইয়ে দে না, ও তু কুইয়ে দে না। মাথার উপর ধম্ব আছে ওরে শিয়ানা, টুকেন কথা পড়া না রে কুইয়ে দে না, ও তু কুইয়ে দে না। তোকে নিয়ে যাব আমি, আমি তোকে নিয়ে যাব আমি, গুছে যাবে আমার সরম রে। কাদা দিলি কাদা দিলি তু কেনে কাদা সাদা কাপড়ে, তু কেনে কাদা দিলি, তু কেনে কাদা দিলি সাদা কাপড়ে, তু কেনে কাদা দিলি, তু কেনে কাদা দিলি সাদা কাপড়ে, তু কেনে কাদা দিলি, তু কেনে কাদা দিলি সাদা কাপড়ে।
কি নাম?
নাম বলো, নাম বলো।
কি নাম? তুমি কোন স্কুলে পড়ো, কোন ক্লাসে?
আমার নাম নন্দিনী হাঁসদা, আমি ক্লাস টুয়ে পড়ি, আমি বর্ধমান ব্লাইন্ড একাডেমির ছাত্রী।
আপনারা শুনলেন Nandini Hasda, Bardhaman blind academy class two এর ছাত্রীর গান আপনাদের শোনালাম সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের report. Nandini Hasda, thank you বাবা, দুটো গান তুমি।